ওরা আবারও প্রমাণ করেছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবারও প্রমাণ করেছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবারও প্রমাণ করেছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। মানুষ নামের পশুগুলো ক্ষমা যেন পায় না, মানুষ নামের পশুগুলো ক্ষমা যেন পায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবারও প্রমাণ করেছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। মানুষ নামের পশুগুলো ক্ষমা যেন পায় না, মানুষ নামের পশুগুলো ক্ষমা যেন পায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবারও প্রমাণ করেছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। বিশ্ব আদালতে ওদের বিচার চায় জনতা, ওদের হাতে লুণ্ঠিত আজ ইজ্জত মানবতা। বিশ্ব আদালতে ওদের বিচার চায় জনতা, ওদের হাতে লুণ্ঠিত আজ ইজ্জত মানবতা। কোটি জনতার দাবি বৃথা যেন যায় না, কোটি জনতার দাবি বৃথা যেন যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না। ওরা আবারও প্রমাণ করেছে ওরা হায়না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায় না, তাই তো ক্ষমা চাইলে ওদের ক্ষমা করা যায়।